Hello guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এক সাপড়ি Tiktokar সাথে ভার্সেস করে ফেলালাম। ঠিক কয়েকটা রাউন্ড আমার ওয়ান টেপ মেরা খুব বাহাদুরি দেখাইছিল। এরপরে দেখাবা আমার কারিশমা, কিভাবে শালির পিঠাইলাম। তো আর পিটানোর আগে, দেখার আগে আমার একটু I am back Ali gaming. তোমরা অনেকে আগে চিনতে, এখন চিনো না, কারণ কয়েকদিন অফলাইন ছিলাম দেখে সবাই ভুলে গেছে। তো আমি আবারও ফিরে এসেছি তোমাদের মাঝে। এখন থেকে রেগুলার ভার্সেস করা হবে। তো চলো, সাপড়ি Tiktokar কতক্ষণ পিটাইলই। তো যাইতাছে, ও শালি মুভমেন্ট দেখাইতে পারে না, বটলি শালি, ওরে আজকে জন্মের চেঁচা দিব। তো এখন যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আগে থেকে করে রাখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কিছু ঘন্টা ওয়াচ টাইম লাগে মনিটাইজেশন খোলার জন্য, আশা করি ওয়াচ টাইমটা পূরণ করে দেবো তোমরা, আমার যারা ভালোবাসার মানুষ আছো, অডিয়েন্স আছো। আর যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবো, আমি সবাইকে ফ্রেন্ড লিস্ট পাঠাবো। আর আমার ফ্রেন্ড লিস্ট পুরো ফাঁকা, আমি সবাইকে অ্যাড দিব, সমস্যা নাই। আর যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও অবশ্যই এই মেসেঞ্জার গ্রুপ থেকে আমার পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্কটা নিয়ে আমার ইনবক্স করবা, আমি সবাইকে আমার মেসেঞ্জার গ্রুপে এবং সব জায়গা থেকে অ্যাড দিব। আর আমার ফ্রেন্ড লিস্টে আসার জন্য কিছু করা লাগবে না। আর যারা যারা গিল্ডে ঢুকবা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আমি সবাইকে আমার গিল্ডে ঢুকাবো। আর ভালো অ্যাক্টিভ প্লেয়ার, এই ভালো অ্যাক্টিভ প্লেয়ার থাকলে তাহলে আমি আমার গিল্ডে ঢুকাবো, তাছাড়া ঢুকাবো না। তো এখন ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानूं कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार। तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। परियों की रानी हूँ मैं सबसे हसी, पर तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना किक मुझे मिलती नहीं, तेरे बिना, तेरे बिना। जे मैनू यार ना मिले ते मर जावां, जे मैनू प्यार ना मिले ते मर जावां, जे मैनू यार ना मिले ते मर जावां, जे मैनू प्यार ना मिले, जे मैनू यार ना मिले, जे मैनू प्यार ना मिले ते मर जावां।